একটু ডিমগুলো দেখাই দিই।
হ্যাঁ ভাই, তিন দিন হয়েছে।
ডিমের বয়স তিন দিন হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন নতুন করকরা ডিম। একশো টাকা ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ডিম সহকারে সারা বাংলায় ডেলিভারি। দুইটা ডিম সহকারে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র বারোশো টাকা।
এটা একদম বারোশো টাকা।
এটা থাকবে মাত্র বারোশো টাকা বন্ধুরা, দেখেন খুবই সুন্দর বড় সাইজের মধ্যে এই চমৎকার গোল্লা জোড়া নিতে পারবেন। না মাদি ভাই, মাদি কবুতর না, একটু করিটা দেখায় দেয় বন্ধুরা, দেখেন করিয়া।
এটা মাদি ভাই।
দুইটা রানিং নর মাত্র পাঁচশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে। বন্ধুরা কথা বলার চেষ্টা করো সবারই সুপরিচিত খামারি জনাব আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
বড় ভাইয়া আলম ভাই মানেই কম দামি কবুতর।
কেমন আছেন? ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে টোটালে কত জোড়া কবুতর আছে আলম ভাই?
আজকে চল্লিশ পাঁচচল্লিশ জোড়া ইনশাল্লাহ আছে। অনেকগুলো বিক্রি হয়ে গেছে তো দেখছেন, খুব কালি আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরেও কিছু কালেকশন ভাইদের জন্য করছি, একদম সীমিত দাম, আশা করি
আলহামদুলিল্লাহ। আজকে মনে হয় একদম স্টুডেন্টের নিচের লেভেলে অফার থাকবে নাকি ভাই?
অফার থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আজকে বলে রাখি বন্ধুরা, বলে রাখা ভালো, আজকে দুশো পঞ্চাশ টাকা পিস, তাও রানিং কবুতর পেয়ে যাবেন।
রানিং ঠিকানাটা বলে দিই, গাজীপুর কাশিমপুর হাতিমারা।
হ্যাঁ হ্যাঁ রাইট।
কোনো ভাই যদি আসতে চায় হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে লাগায় নিয়ে আসবে। আসলে ওখানে আসতে পারে না, দূর দূরান্ত থাকেন, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে, চব্বিশ ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ। যে যা রাখবেন দ্রুত টাকা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ, আপনি হয়ে যাবে।
ওকে বন্ধুরা, কথা একটাই, কবুতর আছে বেশি, আমরা কথা একদম বাড়াবো না।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আজকে জাক্কাস কালেকশনগুলো দেখায় দেই।
ইনশাল্লাহ।
আর আজকে ভালো মানে কুকা আছে বন্ধুরা, দেখতে থাকেন ইনশাল্লাহ নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকে ভিডিও শুরু করছি খুবই সুন্দর কুকা কবুতর দিয়া। যারা কুকা লাভার আছেন আলহামদুলিল্লাহ আজকে মন প্রাণ ভরে কুকাগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণ ডাকে বন্ধুরা, প্রচুর পরিমাণ ডাকে, আর খুবই শর্ট ফোটা কবুতর এগুলো, কথা বুঝতে পারছেন, খুবই শর্ট ফোটা। তো যাই হোক বড় ভাই,
জি ভাই।
আমরা যে ডাক শুনলাম ভাই সারাদিনই ডাকে না।
না, ওই সারাদিনই ডাকে ভাই। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কুকা আছে আজকে দুই থেকে তিন জোড়া না ভাই?
জি,
আচ্ছা এই জোড়াটা সম্পূর্ণ রানিং না ভাই, ডিম বাচ্চা করানো?
সম্পূর্ণ রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা খুবই সুন্দর কুকা, যারা নিতে চান পেয়ারগুলা প্রচুর পরিমাণ ডাকে। এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়া একদম বাইশশো টাকা ভাই।
এই জোড়া পড়বে একদম মাত্র দুই হাজার দুইশো টাকা বন্ধুরা, আজকে মাত্র দুই হাজার টাকা।
দেন আজকে দুই হাজার টাকা।
বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া কুকা। এত ডাকে কে ভাই, এত ডাকে কে এগুলা?
হ্যাঁ, এগুলো টাকার ব্যস্ত এগুলো।
আচ্ছা যাই হোক, এখানে কিন্তু যে জোড়াটা আছে এটা কোনো ডিম রয়েছে, ডিম কিন্তু অরিজিনালি জমে গেছে, এটা কিন্তু কালার দেখলে কিন্তু বুঝতে পারতেছেন।
হ্যাঁ
ডিম কয়টা আছে ভাইয়া?
দেন দেখা দেন।
ডিম দুইটাই আছে মাশাআল্লাহ।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন? ডিম সহকারে দেওয়া যাবে না?
এটা একদম বাইশশো টাকা ভাই।
এই পেয়ারটা থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা বন্ধুরা। এই পেয়ারটা দুইশো টাকা বেশি হলেও পেয়ারটার সাথে কিন্তু আপনারা দুইটা জমা ডিম পাইতেছেন।
জি
যারা এই কুকা জোড়াটা নেবেন বাসিরাজ প্রচুর পরিমাণে ডাকে, এই জোড়াটা থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা একদম। খুবই খুবই সৌন্দর্যময় আরেক জোড়া কবুতর চলে আসছে, লাক্ষা কবুতর।
জি
আসলেও একটা সময় কিন্তু লাক্ষা কবুতর অনেকে প্রেমে পড়ছে শুধু টেলগুলো দেখে। আর এই কবুতর যদি টেল না থাকে তাহলে কিন্তু সৌন্দর্য চলে না ভাই।
না হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দর মার্কিনের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, not to মাদি সেম টু সেম। নটটা কিন্তু অলরেডি ডাকতাছে খুবই সুন্দরভাবে, আর মাদিরা কিন্তু ওর নিজের দায়িত্বটা পালন করতেছে।
ডাক্তার হুম হ্যাঁ
নিম ডিম আছে বন্ধুরা দুইটা, হ্যাঁ ডিমে খুব যত্ন সহকারে তা দিচ্ছে। একটু ডিমগুলো দেখাই দিই।
হ্যাঁ ভাই, তিন দিন হয়েছে,
ডিমের বয়স তিন দিন হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন নতুন করকরা ডিম, খুবই সুন্দর টেল। একটু মাদিরা আমি একটু নামাই দিই বন্ধুরা, তাহলে কিন্তু টেলটা বুঝতে পারবেন এটার কি টেলে দেন মাশাল্লাহ। যারা ভাবতাছেন যে হ্যাঁ একদম সেম, যারা ভাবতাছেন যে সবসময় বন্ধুরা কিন্তু আমি বলি সবসময় এক দুশো টাকা মানে পে বেশি করবেন ভালো মালের জন্য, তাহলে কিন্তু আপনাদের বাচ্চা ভালো আসবে, দেখতেও ভালো লাগবে, পালতেও মজা লাগবে।
একটা নর্মালি সেম। জি
এই জোড়াটার দাম কত পড়তেছে ভাইয়া?
ভাই, চাইলে তো আজকে দুই হাজার, তা চাওয়া চাই নাই, একদম আঠারোশো টাকা
চাইলে দুই হাজার, না ছোটো করে দিয়ে দেন একদম আঠারোশো টাকা, যান সতেরোশো করে দেন, ঠিক আছে?
ভাই, কম তো আর দেওয়া যায় না ভাই।
দেওয়া না গেলেও দিয়ে দেন, দেন ধরতেই দেন, এই যে নরে কিন্তু আমার নিজেদের মারতে আসছে, ঠিক আছে?
হুম
তো যাই হোক, এই জোড়াটা আজকে যারা নেবেন জোড়ার দাম পড়বে মাত্র সতেরোশো টাকা, ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ডিম সহকারে সারা বাংলায় ডেলিভারি মাত্র সতেরোশো টাকা। আরেক জোড়া কবুতর অলরেডি দুটো ডিম পাইরে বসে আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। আলম ভাই, এই কবুতরটার নাম কি বলে?
জি ভাই, এটা গিরিবাজ ভাই, পাকিস্তানি ব্লক লাইন।
এটা পাকিস্তানি ব্লাডের মধ্যে গিরিবাজ বলে। সাইজও তো মাশাআল্লাহ খারাপ না, সাইজও কিন্তু বড় সাইজের কবুতর।
না
আচ্ছা, ডিম পারছে, ডিমের বয়স কয়দিন চলতেছে ভাইয়া?
এটা ভাই দুই দিন হয়েছে ভাই।
অনলি দুই দিন হয়েছে, মানে দ্বিতীয়টা কমপ্লিট হয়েছে। তো এই জোড়াটা যে সকল ভাই আমার নিবে, ডিম কি দেওয়া যাবে?
অবশ্যই
অবশ্যই দেওয়া যাবে। জোড়াটা কত চাচ্ছেন?
একদম তেরোশো টাকা ভাই।
একদম এক রেট মাত্র তেরোশো টাকা বন্ধুরা, বারোশো করে দিবেন ডিম সহকারে বন্ধুরা।
দেন আজকে বারোশো টাকা। হ্যাঁ
পাকিস্তানি ব্লাডের মধ্যে খুবই সুন্দর গ্রিবাস, দুইটা ডিম সহকারে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র বারোশো টাকা জোড়াটা বন্ধুরা, মাত্র বারোশো টাকা। কিছু কিছু সময় দেখা যায় এক ভাই কবুতর নেওয়ার পরেও আরো দুই চার ভাই কিন্তু ফোন করেন, তাদের জন্য কিন্তু বিকল্প আছে বন্ধুরা।
জি
সেম কালার সেম ব্লাড লাইনের মধ্যে ডিম সহকারে আরেকটা জোড়া আছে, আমি একটু দেখাই দিই। এই পেয়ারের সাথে ডিম কয়টা আছে ভাই?
দুইটাই আছে,
দুইটাই আছে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এগুলো সাইজও কিন্তু বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ওটাও একদম ভাই বারোশো টাকা।
এটাও একদম থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় বন্ধুরা এই পেয়ারটাও বাইরের কাছ থেকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র বারোশো টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর, এটাও কি ওই কবুতরই ভাই?
হ্যাঁ এই কবুতর।
এটাও পাকিস্তানি ব্লাডের মধ্যে বন্ধুরা এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ডিমের প্রস্তুতি কিন্তু নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হাড়ি দিয়ে দেওয়া ভালো কিন্তু ভাই, এটা হাড়ি দিয়ে দিয়েন।
হ্যাঁ ডিম দিয়ে দেবো।
ডাকের কবুতর বন্ধুরা, হ্যাঁ অনেক বড় সাইজের মধ্যে, বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন জোড়াটা।
অনেক বড় সাইজ।
ডাকের কবুতর খুবই সুন্দর। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা একদম তেরোশো টাকা ভাই।
এই জোড়াটা পড়বে একদম তেরোশো টাকা।
জি ভাই, সবই তো এক কোয়ালিটি না, দেখেন না অনেক বড় সাইজ।
ওগুলো না ভাই বারোশো করে দিলেন, এটা ঠিক আছে, ওটা থেকে এটা কোয়ালিটি বড় এবং আচ্ছা আচ্ছা এটাও বারোশো টাকা থাকবে না বন্ধুরা।
আচ্ছা তিন জোড়া যদি কোনো বাই নেয় এটাও বারোশো যান।
দেখতে পাচ্ছেন এক কথায় খুবই সুন্দর রাখে ভাই। যাই হোক, এই জোড়াটা থাকবে মাত্র তেরোশো টাকা, ঠিক আছে। আর আমরা যে দুই পেয়ার দেখাইছি ডিম সহকারে, যারা তিন জোড়া একসাথে নেবেন তাদের জন্য এই পেয়ারটা থাকবে বারোশো টাকা। ওকে বন্ধুরা, বর্তমান সময়ে মানে খুবই জনপ্রিয় হয়ে গেছে এই পেয়ারগুলা, কালারিং গুল্লা, রানিং না ভাই, ডিম বাচ্চা করানো।
জি হ্যাঁ ফুল না।
দেখেন বন্ধুরা, যারা অল্প দামে কালারিং গুল্লা দিতে চান তাদের জন্য থাকবে আজকে দেখেন এই চমৎকার পেয়ারটা, মাশাল্লাহ। মাদিটা হচ্ছে আপনার মিলিবার, নটটা হচ্ছে রেড কালারের মধ্যে, খুবই সুন্দর। এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি
ফুল রানিং। এই জোড়া কত যাচ্ছেন?
এটা একদম বারোশো টাকা ভাই।
এটা থাকবে মাত্র বারোশো টাকা বন্ধুরা। দেখেন খুবই সুন্দর, যারা পেয়ারটা নেবেন এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন রানিং জোড়াটা মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকা। আলম ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া চিলা কবুতর, জুব্বা মুজার মধ্যে খুবই সুন্দর চোখের গিয়ার, এক জোড়া চিলা কবুতর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই। জি জি
এই হচ্ছে কি ডানেরটা কি মাদি আর বামেরটা নর না ভাই?
হ্যাঁ ডানেরটা আমার।
একটু জুম করে বন্ধুরা দেখাই দিচ্ছি, কেন না একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কবুতরগুলো কতটা ছটফটা। তো রানিং পেয়া না ভাই?
জি জি
যারা চিলা নিতে চান পারফেক্ট এক জোড়া চিলা আছে। এই চিলা জোড়াটা কত বড় ভাইয়া?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা থাকবে।
জি
পায়ের মোজাগুলো দেখেন বন্ধুরা খুবই সুন্দর। যারা এই পেয়ারটা নেবেন মাত্র পনেরোশো টাকা পান, একশো কমে দেন, যান চোদ্দোশো করে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মাত্র চোদ্দোশো টাকা আজকে দেখেন ওই চমৎকার চিলা রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা। আলম ভাই, এর কি ডাকাডাকি করতেছে গো ভাই?
জি ভাই। এটা কাকজি ভাই।
কাগজি কবুতর বলে না, একটা সময় কাগজি কিন্তু প্রচুর পরিমাণে ছিল।
হুম
যাই হোক বন্ধুরা, বাইরে এখানে এক জোড়া খুবই সুন্দর কাগজি কবুতর রয়েছে, একদম পিওর হোয়াইট কালারের মধ্যে। ডাকলো ডানাটা কি নর না?
জি জানি তো না,
বামেরটা মাদি, আর দুটো চোখের গিয়ারি বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালো। এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এটা একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা।
জি
দেখেন বন্ধুরা, মাত্র আটশো টাকা হলেই এত সুন্দর এক জোড়া রানিং কাগজি পেয়ে যাবেন, যাদের চোখ ঠোঁটগুলো একদম ফ্রেশ হবে। হ্যাঁ, যারা পেয়ারটা নিতে চান মাত্র কত ভাই?
আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকা এই কাগজি রানিং পেয়ারটা। বন্ধুরা যাদের সিঙ্গেল কবুতর লাগে দেখতে পাচ্ছেন সবজির মধ্যে খুবই সুন্দর একটা লাক্ষা কবুতর রয়েছে। এটা হচ্ছে একটা নর কবুতর না ভাই?
জি
রানিং নর, চোখটা দেখতে পাচ্ছেন সাপ চোখের মধ্যে খুবই সুন্দর। তো এই রানিং নরটা কত যাচ্ছেন আলম ভাই?
একদম আটশো আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা।
জি
খুবই সুন্দর একটা নর দেখতে পাচ্ছেন, যারা নিতে চান মাত্র আটশো টাকায় এই চমৎকার রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র আটশো টাকা। এখানে দেখতে পাচ্ছি একজোড়া সোয়াচন্দন কবুতর রয়েছে বন্ধুরা, এখানে কিন্তু আবার ডিমও রয়েছে না ভাই?
জি
আচ্ছা, ডিমগুলো যদি আমি একটু দেখাই দিই বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুই দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিমগুলো জমে গেছে। এই জোড়াটা জমা ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই একবারে পনেরোশো টাকা নেন, আজকে চোদ্দোশো টাকা নেন।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? একবারে পনেরোশো টাকা না? চোদ্দোশো টাকা না? সোয়াচন্দন কবুতর বন্ধুরা দুইটাই চুইটাল রয়েছে দেখতে পাচ্ছেন, আবার কিন্তু দুইটাই কিন্তু দুইটা ডিম রয়েছে। হ্যাঁ, যারা জোড়াটা নেবেন ডিম সহকারে পাবেন মাত্র চোদ্দোশো টাকা। তো বাইরে এখানে কিন্তু একজোড়া ড্যানিশ আছে, হ্যাঁ আমি একটু দেখাই দিই, হোয়াইট কালার একজোড়া ড্যানিশ আছে লাল গিয়ারের মধ্যে, খুবই সুন্দর। বর্তমান সময় কিন্তু ড্যানিশ কবুতরের দাম হাই বন্ধুরা, খুবই হাই। তো যাই হোক, আলম কিন্তু একদম সীমিত দামে দিয়ে থাকে। এটা তো রানিং জোড়া না ভাই?
হ্যাঁ ফুল রানিং।
আচ্ছা, এই এই যে এই যে বামে আসতে আসতে পিছনে, এটা কি নর?
হ্যাঁ এমনি নয়।
ডানেরটা মাদি।
জি
ঠোঁটগুলো বন্ধুরা একদম লাল গিয়ার। হ্যাঁ, আমি একটু মানুষ একটু দেখাই দেই কতটা লাল রয়েছে ফ্রেশ ঠোঁট, দেখেন একদম ফ্রেশ, এখানে কিন্তু একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। কত চাচ্ছেন ভাইয়া?
একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার, হ্যাঁ দুই হাজার।
একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা রানিং ড্যানিশ ফ্রেশ ঠোঁট লাল গিয়ারের মধ্যে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, এখানে কিন্তু বাইরে এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, লাক্ষা কবুতর।
জি হ্যাঁ এটা মাদি।
এর কি নর না মাদি? এটা মাদি। এর কি রানিং হয়েছে?
হ্যাঁ ফুল রানিং মাদি,
ফুল রানিং মাদি। এটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
মাদির একদম এক হাজার টাকা ভাই।
মাদির উপর মাত্র এক হাজার টাকা। মাদি কবুতর তো সবসময় নরে থেকে একশো টাকা বেশি হলেও থাকে।
টাকা
তো যাই হোক, আপনি নয়শো করে দেন, ঠিক আছে?
নয়শো। আচ্ছা দাম দিলাম দাম।
নয়শো কবুতর বন্ধুরা, মাদিটা খুব সুন্দর টেল দেখতে পাচ্ছেন, রানিং মাদি, মাত্র নয়শো টাকা নিতে পারবেন। আর এখানে সোয়াচন্দ্র কিন্তু আরেকটা, তো যাই হোক একটা জোড়া আমরা দেখাইছি, এটা কিন্তু আবার একটা ডিম পারছে, এটা আরেকটা পারবে। এটা কি সেম দাম থাকবে ভাই?
হ্যাঁ সেম সেম দাম।
চোদ্দোশো।
হ্যাঁ
এটা সেম দাম থাকবে চোদ্দোশো টাকা। এটা একটা কমপ্লিট করছে, আজকে আরেকটা পারবে। আর এটা কিন্তু অলরেডি তিন দিন হয়ে গেছে, দুইটা কমপ্লিট করছে, ঠিক আছে? যারা এই জোড়াটা নেবেন তারা কিন্তু নিতে পারবেন একই দাম, হুম চোদ্দোশো টাকা জোড়া পড়বে, জোড়াগুলো ডিম সহ। এখানে এক জোড়া শর্ট ফেস কবুতর রয়েছে বন্ধুরা, মোটামুটি এটা আপনার ইউলো অ্যালমন্ডের মধ্যে বা ইউলো টাইগারের মধ্যে একটা বাচ্চা আছে। বাচ্চা কি দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই বাচ্চা
বাচ্চা দেওয়া যাবে। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া একদম বাইশশো টাকা দেন আজকে লেভেল দুই হাজার এক।
জোড়াটা একদম বাইশশো টাকা বা দুই হাজার টাকা। বাচ্চাটা কি করবেন, দিবেন না?
হ্যাঁ বাচ্চা অবশ্যই দিয়ে দেবো।
বাচ্চা সহকারে বন্ধুরা মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গিয়ারটা খুব সুন্দর, যারা নিতে চান মাত্র দুই হাজার টাকায় বাচ্চা সহকারে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি বড় সড়ো সাইজের মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে। বড় ভাই, এটা কি হোয়াইট গ্রিজেল বলে না?
হ্যাঁ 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 রানি ফুল রানি।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ বাচ্চা করছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইজটা জোড়াটার খুবই সুন্দর বড় সাইজের মধ্যে। এই যে উঠলো, এটা কি নর? নিচে নামাই দেন।
এটা না। হুম জি
আর বামেটা হচ্ছে মাদি, খুবই ছটফটা কবুতর। এই জোড়া কত যাচ্ছেন ভাই, কেমনে কি?
এই জোড়া একদম পনেরোশো, আজকে লেগে তেরোশো টাকা।
আজকের লেগে মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ
দূর, আজকে বারোশো করে দিয়ে দেন, ঠিক আছে?
জান দিয়ে দিলাম।
খুবই সুন্দর এক জোড়া গ্রিজেল বন্ধুরা, রানিং জোড়া, বিগ সাইজ। যারা নেবেন মাত্র বারোশো টাকা বন্ধুরা, জি মাত্র বারোশো টাকা।
বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর চলে আসছে, খুবই সুন্দর এক জোড়া। এটা কি কবুতর ভাই?
গোল্লা কবুতর ভাই।
গুল্লা কবুতর, বড় সড়ো সাইজের মধ্যে। আবার একটা কিন্তু বাচ্চাও রয়েছে।
জি,
বাচ্চাটার বয়স কেমন হবে ভাইয়া?
ওই তো দু তিন দিন।
দুই থেকে তিন দিন হয়ে গেছে মাশাআল্লাহ। এই পিয়ারটা আমার বন্ধুরা যারা নেবেন, মানে পিয়ারের দামে বাচ্চাটা গিফট থাকবে।
অবশ্যই একদম কোনো দামাদামি নেই, পনেরোশো টাকা।
ভাই জোড়া কত যাচ্ছেন? একদম কোনো দরদাম চলবে না। এই চমৎকার পিয়ারটা আজকে নিতে পারো বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা। বাচ্চারা আছে, বাচ্চাটা সহকারে দেওয়া যাবে। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায় বড় সাইজের মধ্যে এই চমৎকার গোল্লা জোড়া নিতে পারবেন। হ্যাঁ, বাচ্চার সহকারে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা খুবই সুন্দর একটা সিঙ্গেল কবুতর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, ঝর্ণা কালার মধ্যে শার্টিং কবুতর। এটা করিমরি ঠিক আছে ভাই?
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
করিমরি ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট। তারপরেও না, এটা কি নর না মাদি ভাই?
জি, এটা মাদি ভাই।
মাদি কবুতর না? একটু করিটা দেখায় দেয় বন্ধুরা, দেখেন করিয়া, এই দেখতে দেখতে পাচ্ছেন করি, মাশাআল্লাহ খুবই কিন্তু সুন্দর। একদিন দুই হাতে দেখাইলে আরো সুন্দর লাগে। যাই হোক, এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, এটা মাদি,
যাদের নর আছে বন্ধুরা মাদি খুঁজেন, তারা কিন্তু মাদিরা নিতে পারবেন। করি একশো একশো। এই মাদিরা কত যাচ্ছেন?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। মাদি কবুতর রানিং মাদি বন্ধুরা, করি টাই চুইটাল খুবই সুন্দর। যারা মাদিরা নিতে চান মাত্র এক হাজার টাকা। একটু কম টম করেন জানা ভাই, যান আটশো করে দেন, যান করা জানা, যান নয়শো করে দেন, ঠিক আছে?
না ভাই, একদম না, না একদম এক হাজার। আচ্ছা দিলাম।
মাত্র নয়শো টাকায় বন্ধুরা এই মাদিরা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র নয়শো টাকা। এক জোড়া গুগু আছে, অস্ট্রেলিয়ান গুগু। এটার কি অবস্থা ভাইয়া?
হুম, এটা রানিং, ফুল রানিং।
রানিং না?
হুম, হ্যাঁ, ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করছে? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা একবারে ভাই এক হাজার টাকা।
একবার এক হাজার টাকা। একটু কম টম করা যায় না ভাইয়া?
জি, আচ্ছা দেন আটশো টাকা দেন।
কত? আটশো টাকায় গুগু বন্ধুরা। এখানে কিন্তু অনেক সময় গুগুর কিন্তু আবার ডিস কালার হয়ে যায়। এখানে আমি যেটা লক্ষ্য করছি মানে নর্মাল চকচকা কালার, আমার মনে হয় একদম ইয়াং গুগু না ভাই?
হুম, জি,
এই জোড়াটা পড়বে মাত্র আটশো টাকা। আচ্ছা, এখানে আর কোনো পিয়ার টিয়ার আছে ভাই?
হ্যাঁ, এটা
একটা তুরি বাসের জোড়া আছে বন্ধুরা, বেবি।
হুম, এটা বেবি, এটা এক দুই ভেতর আছে।
এটা কয় ফেদার জন্য ভাইয়া? তুরি বাসের বেবি যারা নিতে চান, এক থেকে দুই ফেদার চলতেছে জোড়া বেবি। এটা কত যাচ্ছেন ভাই?
এটা একদম পনেরোশো টাকা।
এটা একদম পনেরোশো টাকা নিতে পারবেন তুরি বাসের বেবি, এক থেকে দুই ফেদার। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা। আলম ভাই, এক ধরো সবজি কালার রেসার দেখতে পাচ্ছি আমরা, এটার কি অবস্থা ভাই?
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো।
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ফুল রানি। হ্যাঁ, ডিম বাচ্চা কর।
আচ্ছা, সম্ভবত ডানেরটা নর না, আর বামেরটা মাদি।
হ্যাঁ, মাটি।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা একদম তেরোশো টাকা ভাই।
একদম তেরোশো টাকা থাকবে।
জি, আর ভাই পনেরোশো দিয়ে সারি ব্যস্ত দেওয়া।
একটু কম টম করেন জানা ভাই, যান বারোশো করে দেন, ঠিক আছে?
আচ্ছা দাম
সবজি রেসার বন্ধুরা, তবে নটটা কিন্তু খুব সুন্দর দেখার মতো। হ্যাঁ, যারা এই রানিং জোড়াটা নেবেন, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকা। আমরা আমরা এখানেও দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর একটা সিঙ্গেল কবুতর, ব্ল্যাকলেস কালারের মধ্যে, এটা হচ্ছে বর্নিং রেটের মধ্যে। এটা কি নর না মাদি ভাই?
মাদি এটা হুম আছে মাদি ভরপুর,
মাদি, আপনার কাছে আজকে এত মাদি কে গো ভাই? হ্যাঁ, খুবই সুন্দর ট্যাগো বরানো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা রানিং মাদি ব্ল্যাকলেস কালারের মধ্যে। এই মাদিটা কত বড় ভাইয়া?
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা থাকবে না? খুবই সুন্দর মাদি বন্ধুরা দেখেন, ব্ল্যাকলেসের মধ্যে কিন্তু জোড়ার নাম নিলে বর্তমানে তিন হাজার টাকার উপরে লাগে, তারপর আবার বন্ডিং রেটের মধ্যে। যারা আজকে দেখেন ওই মাদিটা নেবেন, মাদিটার দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো রানিং মাদি। বড় ভাই, ও বড় ভাই, এটা কি গো ভাই?
জি ভাই, এটা মাক্সির মাদি ভাই।
মাক্সির মাদি। আরে সর, আজকে এত মাদি কে?
হুম আজকে ভরপুর মাদি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল মাদি আছে মাক্সি কালার রেসারের মধ্যে, রানিং মাদি না?
জি হ্যাঁ ফুল না নেই মাদির এক হাজার টাকা ভাই।
এটা কত বড় ভাই? এই মাদিটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, আচ্ছা যান একশো টাকা কম।
একটু কম টম করা যায়? একশো না দুইশো টাকা কমায় দেন, যান আটশো করে দেন।
হ্যাঁ আচ্ছা যান দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, মাদিটা কিন্তু বন্ধুরা খুবই সুন্দর কালারফুল। হ্যাঁ, চতুর্দিকে খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন ওভার লাইটের মধ্যে, আর চোখ দিয়ে কিন্তু দুইটাই সেম।
হুম
যারা নেবেন এই মাদিটা দাম পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এখানে আমরা খুবই সুন্দর একটা বাগদাদি দেখতে পাচ্ছি ভাই, সম্ভবত নর না, বিগ সাইজের মধ্যে বন্ধুরা একটা সিঙ্গেল বাগদাদি রানিং নর দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ নর এটা
চোখের গিয়ারটা কিন্তু খুবই সুন্দর, চুরি গিয়ার, লাল গিয়ার দেখতে পাচ্ছেন। তো এই নটটা কত চাচ্ছেন ভাই?
নটা একদম এক হাজার টাকা ভাই।
নটটা পড়বে একদম এক হাজার টাকা, একদম থাকবে ভাই।
জি
একটু এদিক সেদিক করা যায় না ভাই?
আচ্ছা দেন আটশো টাকা।
আটশো করে দিবেন না?
হ্যাঁ
আসলে মাদের কিন্তু যেমন বড় সাইজ তেমন কিন্তু ফিটনেস, পা থেকে যদি দেখেন পাগুলো কত মোটা মোটা ভাই।
জি
তো যাই হোক, এই নটটা পড়বে আজকে মাত্র আটশো টাকা, একদম থাকবে বন্ধুরা।
একদম আটশো টাকা।
হ্যাঁ, খুব সুন্দর রানিং নট, মাত্র আটশো টাকা নিতে পারবেন।
জি
আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর। এবার এটা কি কবুতর ভাইয়া?
ওটা ভাই বুদাপেস্ট, বিবেক বুদাপেস্ট ভাই।
বিবেক বুদাপেস্ট বলে না, একদম ছোট ছোটের মধ্যে সবজি কালার না?
হ্যাঁ সবজির ভিতরে খুব আনকমন ভাই, এগুলো আসলে অ্যাভেলেবল পাওয়া যায় না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ আরেক, এটা কি নটটা?
হ্যাঁ এটা নটটা দুইটা ডিম নিয়ে বসে আছে।
এটা নটটা উপর একটা মাদি বন্ধুরা, দুইটা ডিম নিয়ে বসা যায়, আমার দুইটাই মারি।
হ্যাঁ
তো খুবই সুন্দর বন্ধুরা, যারা নেবেন বিবেক বুদাপেস্ট সবজি কালারের মধ্যে, একদম ছোট ঠুটের মধ্যে, তারা কিন্তু এই পিয়াটা নিতে পারবেন দুইটা ডিম সহকারে না ভাই?
জি
আর জ্বালা জ্বালান যাবো না ভাই, হ্যাঁ পাহারাদার, কঠিন পাহারাদার।
জি না না ওটা খুব পাহারাদার কঠিন।
এটা কত বড় ভাই ডিম সহ?
হ্যাঁ এটা ভাই তিন হাজার পাঁচশো টাকা।
এটা বড় পঁয়ত্রিশশো টাকা, আজকে বরাবর তিন হাজার না?
দান আজকে তিন হাজার বরাবর। হ্যাঁ
যারা বন্ধুরা নিতে চান এই চমৎকার পেয়ারটা দুইটা ডিম সহকারে নিতে পারবেন, সবজি কালারের মধ্যে আনকমন, একদম ছোটো ছোটো বুদাপেস্ট, জোড়া দাম পড়বে মাত্র তিন হাজার টাকা না ভাই?
একদম বুটটুটের মতো ভাই, তিন হাজার টাকা।
ডিম সহ মাত্র তিন হাজার। আলম ভাই, এটা কি রাই দিচ্ছেন ভাই?
জি ভাই, হ্যাঁ দুইটাই নর ভাই। হ্যাঁ জি জি এটা ইয়া না গিরিবাজ, একটা গিরিবাজের আর একটা হলো গোল্লা।
দুইটাই তো নর বুঝলাম, কিসের নর এগুলো? এটা কাকজির নর, গিরিবাজের নর। আচ্ছা তাই না?
হুম হ্যাঁ ফুল রানি, ফুল রানি দুইটা নর একদম সাতশো।
আচ্ছা দুইটা কি রানিং নর? দুইটা কত বড় কত?
দেন ছয়শো টাকা আজকে।
একদম ছয়শো টাকা, তিনশো টাকা পিস নরগুলা, পাঁচশো আড়াইশো টাকা পিস নরগুলা।
হ্যাঁ দেন পাঁচশো। হ্যাঁ আজকে দিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা আজকে দেখানো খুবই সুন্দর স্টুডেন্ট অফারে দুইটা রানিং নর।
হ্যাঁ হুম মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, দুইটা রানিং নর যারা নেবেন মাত্র পাঁচশো টাকা, একসাথে নিতে হবে। দুইটা রানিং নর মাত্র পাঁচশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
বড় ভাই খুবই সুন্দর এক জোড় কুকা না ভাই?
জি ভাই, হুম, পাক দেন না ওর অবস্থা।
এটা আপনাকে শুধু নটটা সেল করবেন না?
শুধু সব নর, শুধু নর।
শুধু নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চেতা। এই নটটা কত পড়বে?
হুম, এই নটটা একদম এক হাজার টাকা ভাইয়া, একদম এক হাজার টাকা।
রানিং নটটা, নটটা পড়বে একদম এক হাজার। বন্ধুরা বাসিরাজ কুকা রানিং not, যারা নটটা নেবেন মাত্র এক হাজার টাকা নিতে।